সাইলেসিয়া একটি সুগভীর ক্রিয়া সম্পূর্ণ রেমেডি। এটা শরিক, সাইকোটিক এবং সিফিলিটিক এই তিনটি দোষ নাশ করতে পারে। মেডিসিনটিতে প্রচুর সংখ্যক সচরাচর পরিবর্তনশীল সাধারণ লক্ষণ রয়েছে, কিন্তু হাতে গোনা কয়েকটি অপরিবর্তনশীল মানসিক লক্ষণ আছে। সুতরাং মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করা সব থেকে সুনিশ্চিত ফল প্রদান করে। এই যে আমাদের যে সাইলেসিয়া মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটি কিন্তু সুগভীর ক্রিয়াশীল এবং এই মেডিসিনটি আমাদের যে মায়াজম, তিনটি মায়াজম রয়েছে, যে শরিক, সাইকোটিক এবং সিফিলিটিক, এই তিনটি মায়াজমের যে দোষ মানে রোগ ব্যাধি, তা কিন্তু সম্পূর্ণভাবে আরোগ্য করতে পারে। এবং এই মেডিসিনে কিন্তু প্রচুর সংখ্যক পরিবর্তনশীল সাধারণ লক্ষণ রয়েছে। এই সাধারণ লক্ষণকে ইংলিশে বলা হয় জেনারেল সিমটম। তো একটা ঔষধের প্রচুর সংখ্যক জেনারেল সিমটম থাকে, এরও আছে। আবার এই লক্ষণগুলো কিন্তু রোগীর ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়। তো আমাদের প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু মানসিক লক্ষণ অবশ্যই আছে। এবার এই মানসিক লক্ষণ কিন্তু কম থাকে, সংখ্যায় ভীষণ কম থাকে, সেগুলো কিন্তু গোনা যায়। তো আমাদের সাইলেসেও সেই রকম কয়েকটি মানসিক লক্ষণ রয়েছে। এই মানসিক লক্ষণ কিন্তু সচরাচর এভাবে পরিবর্তিত হয় না। সুতরাং মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করাটা কিন্তু সবথেকে ঠিক এবং তাতে কিন্তু সুনিশ্চিত ফল প্রদান পাওয়া যায় আর কি, সুনিশ্চিত ফল পাওয়া যায়। তো এই মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের যে পন্থা বা নীতি বা প্রচলন, এটা কিন্তু স্যার হানিম্যানই সর্বপ্রথম করেছিলেন। আজকের ভিডিওতে সাইলেসিয়ার কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই সাইলেসিয়ায় মাত্র পাঁচটি মানসিক লক্ষণ রয়েছে। ক্রনিক এবং মানসিক রোগ আরোগ্য করতে এগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে মেইন মেইন হেডিংগুলো আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনার খুবই সুবিধা হবে ঔষধ নির্বাচনের সময়। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে আসি, ধীরতা। ধীরতা মানে ধীর ধীরভাবে করা। তো এই বিষয়টা কেমন একটু এক্সপ্লেন করে শোনাই।
সাইলেসিয়ার রুগী কোনো কাজ শুরু করতে খুব ইতস্তত করে, তার ধারণা হয় যে ওই কাজ সে নিশ্চয়ই ফেইলিওর হবে, ওই কাজে সে ফেইলিওর হবে। এই ধারণাবশত প্রত্যেক কাজেই তার ধীরতা বা দীর্ঘসূত্রতা আসে। বিষয়টি কেমন হচ্ছে যে সাইলেসিয়ার রুগীরা যে কোনো কাজ শুরু করতে ইতস্তত করে, মানে এদিক ওদিক করবে করে আর কি, করবো কি করবো না, করবো কি করবো না। তো এরকম যে ইতস্তত করে, এর কারণটা হচ্ছে যে ওই কাজটি সে যে কাজটি শুরু করবে সেই কাজটি সফলতা আসবে না, এই ধারণা সে আগের থেকে করে নেয়, তার জন্য এই সমস্যাটা আসে। কোনো কাজ শুরু করতে চায় না, আজ করব বা কাল করব এই ভেবে কিন্তু সব সমস্ত কাজ ফেলে রাখে। সমস্ত বিষয়ে অতিশয় ধীরতা সাইলেসিয়ার রোগীদের একটি বিশেষত্ব। এমনকি রোগ লক্ষণ প্রকাশ করতেও ধীরতা, রোগের আরোগ্যের ধীরতা, দৈহিক অপুষ্টির ধীরতাও দেখা যায়। কি ভীষণ সাংঘাতিক ব্যাপার! শুধু যে তারা যে কাজকর্ম বা অন্য কিছু যে ধীর গতিতে করে সেটা নয়, তাদের রোগ যে আসে তারও কিন্তু ধীর গতিতে আসে। আমাদের প্রায় আমাদের যে বেলেডোনা যে ঔষধটি রয়েছে সেই বেলেডোনা রোগ ব্যাধি এবং এই অ্যাকোনাইটের রোগ ব্যাধি হঠাৎ করে আসে, খুব তাড়াতাড়ি আসে, কিন্তু পুরোপুরি কিন্তু উল্টো লক্ষণ। এদের রোগও ধীরে আসে, আরোগ্যও ধীরে হয় এবং এদের যে শারীরিক যে উন্নতি সেটাও কিন্তু এদের কিন্তু ধীরে ধীরে হয়। তার মানে সাইলিসিয়ার রুগীদের কিন্তু এই ধীরতা লক্ষণটি আপনি পাবেন। মানসিক লক্ষণ নাম্বার টুতে রয়েছে নম্র ও ভীরু স্বভাব। সাইলেসিয়ার রুগীদের প্রতিবাদ করার কিন্তু সাহস থাকে না, অল্পেই আনুগত্য স্বীকার করে। কারুর উপর বল প্রয়োগ করে কিছু করতে এরা কিন্তু চায় না, বরং নম্র ও ভীরু স্বভাবের সুযোগ নিয়ে এরা নিয়ে বহু মানুষ এদের উপর জোর খাটিয়ে স্বার্থ সিদ্ধি করে নেয়। যেহেতু এরা প্রতিবাদ সহ্য করতে পারে না, তাই রেগে গেলে এদের কিন্তু একঘেয়েমি লক্ষণ প্রকাশ পায়। মানসিক লক্ষণ নাম্বার থ্রিতে আসি, ভ্রান্ত ধারণা। সাইলিসিয়ার রুগীদের তিনটি বিষয় ভ্রান্ত ধারণা হয়। ভ্রান্ত ধারণাটা মানে কি? ভ্রান্ত ধারণা মানে হচ্ছে ভুল ধারণা। দেখুন কি তিনটি বিষয়ে ভ্রান্ত ধারণা আসে। নাম্বার এতে আছে জিভে যেন চুল জড়িয়েছে। রিয়েলি জিভে চুল জড়িয়ে থাকে না, কিন্তু এরা মনে করে যে তাদের জিভে কিন্তু চুল জড়িয়ে আছে। নাম্বার বিতে আসি, শরীরটি যেন দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, মানে বডিটি যেন দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, এরকমটি ওরা কিন্তু অনুভব করে, ভ্রান্ত ধারণা করে। নাম্বার সিতে আসি, শরীরের বাম পার্শ্বটি নিজের নয়, মানে শরীরের বডিটির বাম দিকটা আর কি, এই বাম দিকটা ওরা মনে করে আমাদের নিজের নয়। এই তিনটি ভ্রান্ত ধারণার অনুভূতি কিন্তু সাইলিসিয়ার রোগীদের হয়।
মানসিক লক্ষণ নাম্বার ফোরে আসি, আশঙ্কাগ্রস্ত।
মাসি বাড়ি মাসি ডাক দেবো।
সাইলেসিয়া রুগীর বুদ্ধির তীক্ষ্ণ থাকা সত্ত্বেও সর্ববিষয়ে নিজেকে অযোগ্য, অনুপযুক্ত মনে করে। অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে, কোনো সভায় বক্তৃতা দিতে, রঙ্গমঞ্চে অভিনয় করতে, কোনো কাজ শুরু করতে এদের আশঙ্কা হয় যে সে ওই কাজে অবশ্যই অসফল হবে, মানে ফেইলিওর হবে, সফল হতে পারবে না। সাইলেসিয়ার এই লক্ষণটি কিন্তু আমাদের এই লাইকোপোডিয়ামের সঙ্গে এই লক্ষণটি কিন্তু মিল আছে। মানসিক লক্ষণ নাম্বার ফাইভে আসি, ভয়। সাইলেসিয়া রুগী আলপিন, ছোট ছোট পেরেক, সুচালো বস্তু, এমনকি মাছের কাঁটাকেও কিন্তু অতিশয় ভয়ের চোখে দেখে। এই লক্ষণটি আমাদের স্পাইজেলিয়া নামে যে ঔষধটি আছে সেই ঔষধে কিন্তু এই লক্ষণটি আছে। ওই বস্তুগুলো কোথাও পড়ে আছে কি না তা তল্লাশি করেও কিন্তু দেখে। যেহেতু সে আশঙ্কাগ্রস্ত, তাই মাছের কাঁটা গলায় বেঁধার ভয়ে সে কিন্তু কাঁটাগুলোকে খুব সাবধানে বেছে কিন্তু আহার করে। স্বনামধন্য ডাক্তার ক্লার্ক এই লক্ষণটির উপর নির্ভর করে একজন কিন্তু পাগল রুগিনীকে সাইলেসিয়া প্রয়োগ করে কিন্তু আরোগ্য করেছিলেন। তো দেখুন, আমি পাঁচটি মানসিক লক্ষণ সুন্দরভাবে এক্সপ্লেন করে শোনালাম। এবার সাইলেসিয়ার উপর কিন্তু আরও ভিডিও আছে এই চ্যানেলেই। আপনি সাইলেসিয়ার ড্রাগ পিকচার মানে সাইলেসিয়া সম্পর্কে সমস্ত কিছু যদি জানতে চান তাহলে এই চ্যানেলের একশো তিরিশ নং ভিডিও এবং সাইলেসিয়ার যে প্রধানতম লক্ষণ আছে সেটা যদি জানতে চান তাহলে এই চ্যানেলের চারশো ছাপ্পান্ন নং ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।